পুরাণের গল্প মানেই কি শুধু দেবদেবীর পূজা বা যুদ্ধের কাহিনী? একদমই না। আপনিও শুনলে অবাক হবেন। এর পাতায় পাতায় লুকিয়ে আছে এমন সব সম্পর্ক, প্রেম আর সাহসিকতার গল্প, যা আজকের দিনেও আমাদের অবাক করে দেয়। এমন সব চরিত্র যারা সমাজ আর কর্তব্যের চাপে এমন কিছু সিদ্ধান্ত নিয়েছিলেন যা শুনলে মনে হবে যেন কোনো সিনেমার স্ক্রিপ্ট। ভিডিও শুরু করার আগে আপনি যদি মহাদেবকে মন থেকে বিশ্বাস করেন, কমেন্টে হর মহাদেব না লিখে যাবেন না, কারণ যে ভোলেনাথের ভক্ত হয় তাকে অনেক কঠিন পরীক্ষা দিয়ে যেতে হয় এই পৃথিবীতে। চলুন শুরু করি। আপনি হয়তো এটা আগে কখনো শোনেননি। আচ্ছা, আপনি কি জানেন স্বর্গের সেরা অপ্সরা উর্বশী ভালোবেসেছিলেন পৃথিবীর এক সাধারণ রাজাকে, আর তার সাথে সংসার করার জন্য দিয়েছিলেন কিছু অদ্ভুত শর্ত? অথবা কেন দ্রৌপদীকে পাঁচজন স্বামীকে গ্রহণ করতে হয়েছিল? এর পেছনের আসল রহস্যটা কি? আর কেনই বা দেবরাজ ইন্দ্রকে এক ঋষিপত্নীর প্রতি আকৃষ্ট হয়ে নিজের পুরুষত্ব হারাতে হয়েছিল? আজ আমরা পুরাণের সেই সব বিতর্কিত অধ্যায়ে ডুব দেব, জানব সেই চরিত্রদের কথা যাদের প্রেম আর সম্পর্কের সাহসী গল্পগুলো আজও তাদেরকে আলোচনার কেন্দ্রে রেখেছে। কেন এই চরিত্ররা আজও ভাইরাল? তাদের সিদ্ধান্তের পেছনের মানবিক কারণগুলোই বা কী ছিল? চলুন আজ সেই অজানা গল্পগুলো নতুন করে শোনা যাক। আমরা এমন সব তথ্য তুলে ধরব যা হয়তো অনেকেই জানেন না, তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। প্রথম অধ্যায়ে উর্বশী ও পুরুরবা, শর্তের বাঁধনে এক স্বর্গীয় প্রেম। আমাদের তালিকার প্রথম কাহিনী স্বর্গ আর মর্তের সীমানা ভেঙে দেওয়া এক প্রেমের গল্প। একদিকে স্বর্গের শ্রেষ্ঠ সুন্দরী অপ্সরা উর্বশী, আর অন্যদিকে পৃথিবীর চন্দ্রবংশের পরাক্রমী রাজা পুরুরবা। ঋগ্বেদ থেকে শুরু করে মহাভারত পর্যন্ত নানা গ্রন্থে তাদের কথা লেখা আছে, যা প্রমাণ করে এই প্রেম কথা কতটা প্রাচীন। ঘটনাটা শুরু হয়েছিল দেবরাজ ইন্দ্রের সভায়, যেখানে রাজা পুরুরবা আমন্ত্রিত ছিলেন। সেখানে নৃত্য পরিবেশন করতে এসে পুরুরবার রূপে মুগ্ধ হয়ে যান উর্বশী। তার দিকে তাকিয়ে থাকতে গিয়ে নাচের তাল কেটে যায়। এই ভুল ইন্দ্রের নজর এড়ায় না, আর ক্রোধে তিনি উর্বশীকে অভিশাপ দেন যে তাকে স্বর্গ ছেড়ে পৃথিবীতে একজন সাধারণ নারী হিসাবে থাকতে হবে। অভিশাপে উর্বশীর মন ভাঙলেও তার মনে তখন পুরুরবার জন্য ভালোবাসা। পুরুরবাও উর্বশীকে স্ত্রীর সম্মান দিতে চাইলেন। উর্বশী ইন্দ্রের কাছে আবেদন করলেন তিনি যেন পৃথিবীতে পুরুরবার স্ত্রী হিসাবেই থাকতে পারেন। ইন্দ্র রাজি হলেন, কিন্তু তার সাথে জুড়ে দিলেন কয়েকটি অদ্ভুত শর্ত, যা তাদের সম্পর্ককে এক নতুন খাতে বইয়ে দেয়। বিভিন্ন গ্রন্থে নানা শর্তের কথা বলা হলেও দুটি শর্ত ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এক, উর্বশী দুটি মেষশাবককে নিজের সন্তানের মতো ভালোবাসতেন। সেই দুটি মেষশাবক সব সময় তার শোবার ঘরের কাছে থাকবে এবং তাদের রক্ষার দায়িত্ব থাকবে রাজার উপর। দুই, মিলনের মুহূর্ত ছাড়া অন্য কোনো সময়ে পুরুরবাকে নগ্ন অবস্থায় দেখা যাবে না। যদি উর্বশী তাকে নগ্ন দেখে ফেলেন, সেই মুহূর্তেই তিনি উর্বশীকে হারাবেন। প্রেমের জন্য রাজা পুরুরবা এই সব শর্ত অনায়াসে মেনে নিলেন। তাদের সুখের সংসার শুরু হল, জন্ম নিল আয়ু, অমাবসুসহ একাধিক পুত্র। কিন্তু স্বর্গের দেবতারা উর্বশীকে ছাড়া একাকী বোধ করছিলেন। তারা উর্বশীকে ফিরিয়ে আনার জন্য এক ষড়যন্ত্র করলেন। এক গভীর রাতে গন্ধর্বরা পুরুরবার রাজ্যে এসে উর্বশীর প্রিয় মেষ দুটিকে চুরি করে নিয়ে যেতে লাগল। মেষের চিৎকারে উর্বশীর ঘুম ভেঙে যায় এবং তিনি রাজাকে চোর ধরতে বলেন। পুরুরবা তখন গভীর ঘুমে আচ্ছন্ন ছিলেন। স্ত্রীর কান্না শুনে তিনি পোশাক পরার কথা ভুলে গিয়ে নগ্ন অবস্থায় চোরের পেছনে ছোটেন। ঠিক সেই মুহূর্তে দেবতাদের চক্রান্তে আকাশে তীব্র বজ্রপাত হয়। বিদ্যুতের আলোয় চারদিক আলোকিত হয়ে যায় আর উর্বশী রাজাকে নগ্ন অবস্থায় দেখে ফেলেন।
শর্ত ভাঙার সাথে সাথেই উর্বশীর মর্তবাস শেষ হল। তিনি মুহূর্তে অদৃশ্য হয়ে স্বর্গের পথে চলে গেলেন। উর্বশীকে হারিয়ে রাজা পুরুরবা প্রায় পাগল হয়ে গেলেন। রাজত্ব ছেড়ে বনে জঙ্গলে তাকে খুঁজে বেড়াতে লাগলেন। বহু বছর পর কুরুক্ষেত্রের কাছে এক হ্রদে উর্বশীর সাথে তার দেখা হয়। পুরুরবা তাকে ফিরে আসার জন্য অনেক অনুনয় করেন। উর্বশী জানান তিনি এখন দেবতাদের অধীন, তার ফেরা সম্ভব নয়। তবে তিনি কথা দেন যে বছরে একবার তিনি রাজার সাথে মিলিত হবেন। এই কাহিনীতে উর্বশী শুধু একজন প্রেমিকা নন, তিনি একজন স্বাধীন চেতা নারী। তার দেওয়া শর্তগুলো প্রমাণ করে পৌরাণিক যুগেও সম্পর্কের ক্ষেত্রে নারীর ইচ্ছাকে কতটা গুরুত্ব দেওয়া হতো। দ্বিতীয় অধ্যায়, অহল্যা ও ইন্দ্র, ছলনা, অভিশাপ এবং মুক্তির প্রতীক্ষা। পুরাণের সবচেয়ে বিতর্কিত চরিত্রদের একজন হলেন অহল্যা, ঋষি গৌতমের স্ত্রী, যাকে স্বয়ং ব্রহ্মা নিজের হাতে পরম যত্নে সৃষ্টি করেছিলেন। বলা হয় তার রূপে ত্রিভুবন মুগ্ধ ছিল। অহল্যার গল্পটা শুধু পরকীয়ার নয়, এর গভীরে আছে ছলনা, অভিশাপ আর হাজার বছরের প্রতীক্ষার এক মর্মান্তিক কাহিনী। অহল্যার স্বামী মহর্ষি গৌতম ছিলেন অত্যন্ত জ্ঞানী কিন্তু বয়স্ক। দিনের বেশিরভাগ সময় তিনি তপস্যায় মগ্ন থাকতেন, যা অহল্যার জীবনে এক গভীর একাকিত্ব তৈরি করেছিল। অন্যদিকে দেবরাজ ইন্দ্র আগে থেকেই অহল্যার রূপে মুগ্ধ ছিলেন এবং তাকে পাওয়ার জন্য সুযোগ খুঁজছিলেন। একদিন ইন্দ্র এক ভয়ঙ্কর ছলনার আশ্রয় নিলেন। তিনি জানতেন ঋষি গৌতম প্রতিদিন সূর্যোদয়ের আগে নদীতে স্নান করতে যান। সেই সুযোগে ইন্দ্র ঋষি গৌতমের রূপ ধরে তার আশ্রমে প্রবেশ করলেন। কিন্তু প্রশ্ন হল, অহল্যা কি ইন্দ্রকে চিনতে পেরেছিলেন?
এখানেই পুরাণের বিভিন্ন ব্যাখ্যায় মতভেদ দেখা যায়। রামায়ণের কিছু সংস্করণে বলা হয়েছে, অহল্যা ইন্দ্রকে চিনে ফেলেও নিজের কৌতূহল ও অতৃপ্তির কারণে তাকে ফিরিয়ে দেননি। আবার অনেক ব্যাখ্যায় বলা হয়, অহল্যা সম্পূর্ণ নির্দোষ ছিলেন। তিনি ভেবেছিলেন তার স্বামী ফিরে এসেছেন এবং তিনি ইন্দ্রের পাতা ফাঁদে পা দিয়েছিলেন, অর্থাৎ তিনি ধর্ষিতা হয়েছিলেন। ঘটনা যাই হোক না কেন, ঠিক সেই মুহূর্তে ঋষি গৌতম আশ্রমে ফিরে আসেন এবং ইন্দ্রকে তার নিজের রূপে বেরিয়ে যেতে দেখেন। স্ত্রীর এই কাজ দেখে ক্রোধে অন্ধ হয়ে ঋষি গৌতম দুজনকেই অভিশাপ দেন। তিনি ইন্দ্রকে অভিশাপ দেন যে ইন্দ্র তার পৌরুষ হারাবেন এবং তার সারা গায়ে সহস্র যোনির চিহ্ন ফুটে উঠবে। পরে অন্য দেবতাদের অনুরোধে এই চিহ্নগুলো চোখে রূপান্তরিত হয়। তাই ইন্দ্রের আরেক নাম হয় সহস্রাক্ষ। আর অহল্যাকে তিনি অভিশাপ দেন যে তিনি হাজার হাজার বছর সবার চোখের আড়ালে থাকবেন, শুধু বাতাস খেয়ে বেঁচে থাকবেন। একটি বহুল প্রচলিত ধারণা অনুযায়ী তিনি পাথরের মূর্তিতে পরিণত হয়েছিলেন, যদিও বাল্মীকির মূল রামায়ণে বলা হয়েছে তিনি অদৃশ্য হয়ে তপস্যা করছিলেন। গৌতম বলেন, বহু যুগ পর যখন বিষ্ণুর অবতার রাম এই আশ্রমে আসবেন, তার পায়ের স্পর্শেই অহল্যা শাপ মুক্ত হবেন। ভাবুন তো একবার, যদি তিনি স্বেচ্ছায় এই সম্পর্কে লিপ্ত হন, তার কারণ ছিল তার একাকিত্ব। আর যদি তিনি ধর্ষিতা হন, তাহলে কোনো দোষ না থাকা সত্ত্বেও তাকে সমাজের সবচেয়ে কঠিন শাস্তি ভোগ করতে হয়েছিল। অহল্যার কাহিনী তাই শুধু এক নারীর পতনের গল্প নয়, এটি পিতৃতান্ত্রিক সমাজের এক নির্মম ছবি, যেখানে দোষ যারই হোক, কলঙ্কিত নারীকেই হতে হয়। হাজার হাজার বছর পর ত্রেতা যুগে রাম, লক্ষ্মণ ও ঋষি বিশ্বামিত্র সেই জনহীন আশ্রমের পাশ দিয়ে যাওয়ার সময় অহল্যার কাহিনী শোনেন। রাম আশ্রমে প্রবেশ করতেই তার পদস্পর্শে অহল্যা আবার প্রাণ ফিরে পান এবং সমস্ত পাপ থেকে মুক্ত হন। অহল্যা কি দোষী নাকি পরিস্থিতির শিকার, এই বিতর্ক আজও তাকে পুরাণের এক অন্যতম স্মরণীয় চরিত্র করে রেখেছে। পুরাণের এই অজানা এবং রহস্যময় কাহিনীগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের এই ধরনের কাজ চালিয়ে যেতে উৎসাহ দেয়। আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। তৃতীয় অধ্যায়, কুন্তি বরদান। এই কথা শুনে আপনিও চমকে উঠবেন। কুমারী মাতৃত্ব এবং এক কঠিন সিদ্ধান্ত। মহাভারতের অন্যতম প্রধান এবং সবচেয়ে জটিল চরিত্রগুলির একজন হলেন কুন্তি। তার জীবন ছিল ত্যাগ, কঠিন সিদ্ধান্ত আর এক গভীর রহস্যে ঘেরা। তার গল্প শুধু পঞ্চপাণ্ডবের মা হওয়ার মধ্যেই শেষ নয়, এর শুরু হয়েছিল তার কৈশোরে পাওয়া এক আশ্চর্য বরদান থেকে। কুন্তির আসল নাম ছিল পৃথা। তিনি ছিলেন যদুবংশীয় রাজা শূরসেনের কন্যা এবং শ্রীকৃষ্ণের পিতা বসুদেবের বোন। শূরসেন তার নিঃসন্তান বন্ধু কুন্তিকে কথা দিয়েছিলেন যে তার প্রথম সন্তানকে তিনি দত্তক দেবেন।
তাই পৃথা পালিত হন কুন্তিভোজের কাছে এবং তার নাম হয় কুন্তি। একবার মহর্ষি দুর্বাসা কুন্তিভোজের প্রাসাদে অতিথি হয়ে আসেন। কুন্তি এক বছর ধরে তার সেবা করে তাকে সন্তুষ্ট করলে দুর্বাসা খুশি হয়ে কুন্তিকে এক বিশেষ মন্ত্র বর হিসেবে দেন। এই মন্ত্র উচ্চারণ করে তিনি যে কোনো দেবতাকে ডাকলে সেই দেবতার আশীর্বাদে তিনি পুত্র সন্তান লাভ করতে পারবেন, কিন্তু তার কৌমার্য নষ্ট হবে না। তখন কুন্তির বয়স অল্প।
একদিন সকালে নদীর ঘাটে স্নান করার সময় উদীয়মান সূর্যের তেজ দেখে কৌতূহলের বশে তিনি মন্ত্রের শক্তি পরীক্ষা করার জন্য সূর্যদেবকে ডেকে বসেন। মন্ত্রের প্রভাবে সূর্যদেব তার সামনে এসে জানান যে তিনি মন্ত্রের দ্বারা আবদ্ধ, তাই তাকে একটি পুত্র সন্তান দিতেই হবে। কুমারী কুন্তি ভয় পেয়ে গেলেও দুর্বাসার মন্ত্র বিফল হওয়ার ছিল না। এর ফলেই তিনি এক সন্তানের জন্ম দেন, যার শরীরে জন্ম থেকেই ছিল দিব্য কবচ ও কুণ্ডল। কিন্তু অবিবাহিত অবস্থায় মা হওয়ায় লোকলজ্জার ভয়ে কুন্তি এক হৃদয়বিদারক সিদ্ধান্ত নিতে বাধ্য হন। তিনি সদ্যজাত পুত্রকে একটি পেটিকায় ভরে নদীতে ভাসিয়ে দেন। এই পুত্রই পরে কর্ণ নামে পরিচিত হন, মহাভারতের অন্যতম শ্রেষ্ঠ এবং ট্র্যাজিক বীর। এই ঘটনা কুন্তির মনে সারা জীবন এক গভীর ক্ষত হয়েছিল। পরে স্বয়ম্বর সভায় তিনি হস্তিনাপুরের রাজা পাণ্ডুকে বিবাহ করেন, কিন্তু এক অভিশাপের কারণে পাণ্ডু সন্তান উৎপাদনে অক্ষম ছিলেন। বংশকে বিলুপ্তির হাত থেকে বাঁচাতে এবং স্বামীর ইচ্ছে পূরণ করতে কুন্তি তার জীবনের সবচেয়ে বড় গোপন কথাটি পাণ্ডুকে জানান, দুর্বাসার সেই বরদানের কথা। পাণ্ডুর অনুমতিতে তিনি একে একে তিন দেবতাকে আহ্বান করেন। ধর্মের দেবতা যমরাজের আশীর্বাদে যুধিষ্ঠিরের জন্ম হয়, বায়ুদেবের আশীর্বাদে জন্ম হয় মহাবলী ভীমের, এবং দেবরাজ ইন্দ্রের আশীর্বাদে তিনি লাভ করেন শ্রেষ্ঠ ধনুর্ধর অর্জুনকে। শুধু তাই নয়, পাণ্ডুর দ্বিতীয় স্ত্রী মাদ্রী যখন পুত্রলাভের জন্য আকুল হন, তখন কুন্তি উদার হয়ে সেই মন্ত্র মাদ্রীকেও শিখিয়ে দেন। মাদ্রী অশ্বিনী কুমারদ্বয়কে আহ্বান করে নকুল ও সহদেব নামে দুই যমজ পুত্রের জন্ম দেন। এই পাঁচ পুত্রই পঞ্চপাণ্ডব নামে পরিচিত হন। কুন্তির চরিত্র সাহসিকতা আর আত্মত্যাগের এক অনন্য উদাহরণ। কুমারী অবস্থায় মা হওয়ার সামাজিক কলঙ্ক তিনি একা বহন করেছেন। আবার রাজবংশের প্রয়োজনে নিজের বরদান ব্যবহার করে পাণ্ডুর বংশকেও রক্ষা করেছেন। তার সিদ্ধান্তগুলো হয়তো বিতর্কিত, কিন্তু সেই যুগের পরিপ্রেক্ষিতে তা ছিল এক নারীর সাহস আর কর্তব্যের চরম নিদর্শন। চতুর্থ অধ্যায়, দ্রৌপদী, পঞ্চস্বামী এবং এক নারীর অদম্য ব্যক্তিত্ব।
পুরাণের ইতিহাসে যদি কোনো চরিত্র সবচেয়ে বেশি আলোচিত, বিতর্কিত এবং শক্তিশালী নারী হিসেবে পরিচিত হন, তিনি হলেন দ্রৌপদী। যজ্ঞের আগুন থেকে যার জন্ম, সেই দ্রৌপদীর জীবন ছিল এক জটিল সমীকরণ। তার পাঁচজন স্বামী ছিল। এই ঘটনাটি আজও আমাদের অবাক করে। কিন্তু এর পেছনে জড়িয়েছিল পূর্বজন্মের বর আর তৎকালীন সমাজের একটি জটিল পরিস্থিতি। দ্রৌপদীর পঞ্চস্বামী হওয়ার পেছনে দুটি প্রধান কারণ পাওয়া যায়। প্রথমটি তার পূর্বজন্মের। শোনা যায়, পূর্বজন্মে দ্রৌপদী ছিলেন এক ঋষিকন্যা, যিনি আদর্শ পতি লাভের জন্য শিবের কঠোর তপস্যা করেছিলেন। শিব সন্তুষ্ট হয়ে বর দিতে এলে তিনি উত্তেজনায় পাঁচবার বলেন, আমি সর্বগুণ সম্পন্ন পতি চাই। শিবও তথাস্তু বলে বর দেন যে পরের জন্মে তিনি পাঁচজন স্বামী লাভ করবেন। দ্বিতীয় কারণটি ঘটেছিল তার স্বয়ম্বর সভায়। দ্রৌপদীর বাবা রাজা দ্রুপদ একটি কঠিন পণ রেখেছিলেন, জলের প্রতিবিম্ব দেখে ঘূর্ণায়মান নাচের চোখ তীর দিয়ে বিদ্ধ করতে হবে। বড় বড় মহারথীরা যখন ব্যর্থ হলেন, তখন ব্রাহ্মণের ছদ্মবেশে থাকা অর্জুন সেই পণ পূরণ করে দ্রৌপদীকে জয় করেন। পাণ্ডবরা যখন দ্রৌপদীকে নিয়ে কুটিরে ফেরেন, তারা বাইরে থেকে মা কুন্তীকে বলেন, মা, দেখো, আমরা আজ কি অপূর্ব জিনিস এনেছি। কুন্তি তখন না দেখেই ভেতর থেকে উত্তর দেন, যা এনেছ পাঁচ ভাই মিলে ভাগ করে নাও। মায়ের এই একটি কথা এক ধর্মসংকট তৈরি করে। মায়ের আদেশ অমান্য করা যেমন অধর্ম, তেমনি একজন নারীকে পাঁচ ভাই মিলে ভাগ করে নেওয়াও অসম্ভব। এই জটিল পরিস্থিতিতে মহর্ষি ব্যাসদেব সেখানে উপস্থিত হন। তিনি দ্রৌপদীর পূর্বজন্মের কাহিনী আর শিবের বরের কথা সবাইকে খুলে বলেন। এরপরেই এই বিবাহ সম্পন্ন হয়। পাঁচজন স্বামীর সাথে সংসার করা দ্রৌপদীর জন্য সহজ ছিল না। নিয়ম করা হয়েছিল যে দ্রৌপদী এক বছর করে প্রত্যেক পাণ্ডবের সাথে থাকবেন। যখন তিনি একজন স্বামীর সাথে থাকবেন, তখন অন্য কোনো পাণ্ডব তাদের ব্যক্তিগত মুহূর্তে প্রবেশ করতে পারবেন না। কিন্তু এই কঠোর নিয়মের মধ্যেও দ্রৌপদীর ব্যক্তিত্ব কখনও ম্লান হয়নি। তিনি শুধু পঞ্চপাণ্ডবের স্ত্রী ছিলেন না, তিনি ছিলেন একজন বিচক্ষণা নারী এবং অন্যায়ের বিরুদ্ধে এক বলিষ্ঠ কণ্ঠস্বর। কৌরবদের সভায় যখন তাকে অপমান করা হয়েছিল, তখন তিনি যেভাবে নিজের সম্মান রক্ষার জন্য প্রশ্ন তুলেছিলেন, তা এক নারীর অদম্য সাহসের প্রতীক। তিনি প্রশ্ন করেছিলেন, যে পুরুষ পাশা খেলায় নিজেকেই হেরে বসে আছে, তার কি নিজের স্ত্রীকে বাজি রাখার অধিকার থাকে? দ্রৌপদীর জীবন প্রমাণ করে যে তিনি কেবল পরিস্থিতির শিকার ছিলেন না, তিনি ছিলেন এক শক্তিশালী নারী, যিনি প্রতিকূলতার মধ্যেও নিজের সম্মান আর কর্তব্যের সাথে আপোষ করেননি। এই কারণেই হাজার হাজার বছর পরেও দ্রৌপদী পুরাণের সবচেয়ে প্রভাবশালী চরিত্রদের একজন।
আজ আমরা পুরাণের পাতা থেকে এমন কিছু চরিত্রকে জানলাম যাদের জীবনের গল্প সাধারণের থেকে অনেকটাই আলাদা। উর্বশীর শর্তাধীন প্রেম, অহল্যার দীর্ঘ প্রতীক্ষা, কুন্তীর কুমারী মাতৃত্বের যন্ত্রণা আর দ্রৌপদীর পঞ্চস্বামীর সাথে এক অকল্পনীয় জীবন, প্রতিটি কাহিনী আমাদের সমাজের চিরাচরিত ধারণাকে নাড়িয়ে দেয়। এই চরিত্রগুলো আমাদের শেখায় যে সম্পর্ক বা সহবাসের ধারণা যুগে যুগে কতটা বদলেছে। তারা প্রত্যেকেই নিজ নিজ পরিস্থিতিতে দাঁড়িয়ে এমন সব সাহসিক সিদ্ধান্ত নিয়েছেন যা তাদেরকে ইতিহাসে অমর করে রেখেছে। আজকের আলোচনা শোনার পর আপনার কি মনে হয়, এই চরিত্রগুলোর মধ্যে কাকে আপনার সবচেয়ে বেশি সাহসী বলে মনে হয়েছে এবং কেন? উর্বশীর নিজের শর্তে বাঁচা, অহল্যার নীরব প্রতীক্ষা, কুন্তীর রাজধর্ম পালন নাকি দ্রৌপদীর অসামান্য ব্যক্তিত্ব, কোনটি আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিকে একটি লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও পুরাণের এই অজানা অধ্যায়গুলো সম্পর্কে জানতে পারে। আর এই ধরনের আরও আকর্ষণীয় ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সমর্থনই আমাদের এগিয়ে চলার সবচেয়ে বড় অনুপ্রেরণা। ধন্যবাদ সবাইকে।